নমস্কার, নমস্কার, নমস্কার। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। দেখা যায় বহু তান্ত্রিক, বহু গুণী, বহু ওঝাগুণী, বহু জ্যোতিষী বহু প্রকার মন্ত্রাদি দেয়। আমার এক গুরু, তার নাম হচ্ছে শেখ সৈয়দ মোস্তফা সিরাজ, যিনি বাংলাদেশের মুন্সিগঞ্জে যার বাস, যিনি অবশ্য এখন দেহ রেখেছেন, বেঁচে নাই। তো সে যখন ইন্ডিয়ায় আসে, আমার কাছে যখন এসেছিল, তো সে ওস্তাদ আমাকে বেশ কিছু মন্ত্রের খাতা, বেশ কিছু মন্ত্রের বই দিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এইটি, যেটি হচ্ছে আমার উস্তাদ শেখ সৈয়দ মোস্তফা সিরাজ আমাকে দিয়েছিলেন। আপনার এখানে অনেক প্রকার জাদুকরি নকশা আছে, দেখেন সবাই। আমি এই জিনিসটা আমি ছবি তুলে দেখাবো আপনাদের, ভিডিওটি দেখাবো। এখানে মোটামুটি বেশ কিছু নকশা আছে, বেশ কিছু নকশার সাথে চালানি মন্ত্র আছে, যেটি ধন্বন্তরী। আমার ওস্তাদ আমাকে বলেছিলেন যে বাবা, এইসব বিদ্যে প্রয়োগ করতে গেলে খুব সাবধানে প্রয়োগ করতে হবে, আমাকে এই যোজন দিয়েছেন। তো সেই সূত্রে এটা থেকে আমি বেশ কিছু বিদ্যে তুলে নিয়ে আমি কাজও করেছি। যাই হোক, গুরুর কৃপায়, পাঁচ গুরুর কৃপায় কাজ করে আমি বহু ফল পেয়েছি। এখানে বেশ কিছু মন্ত্র আছে, বেশ কিছু চালান আছে। কার কাছে আছে আমি জানি না। আমার সেই ওস্তাদের বাংলাদেশে বহু শিষ্য আছে, কিছু কিছু শিষ্যকে এই জিনিস দিয়েছেন, তারা কাজও করে, তাদের হাতে খুব কাজ হয়। ওস্তাদকে জেদাজেদি করায় ওস্তাদ আমাকে এই জিনিসটি দিয়েছিলেন, বলেছিলেন বাপজান তুই এটি দিয়ে কাজ করবি, তোর এজাজত দেওয়া থাকলো, তোর পারমিশন দেওয়া থাকলো, প্রতিটি বিদ্যে তোর কাজ হবে। কিন্তু এখানে দেখছি আবার কার আবার স্ট্যাম্প মারা, আমি জানি না কি, কিন্তু বিশ্বাসের সহিত আমি এই ডায়েরিটি গ্রহণ করেছিলাম এবং এই দিয়ে আমি বহু কাজ করেছি। প্রায় 40-42 খানা বেশি হবে, 40টার বেশি তাবিজ আছে, 40টার বেশি এখানে মন্ত্র আছে, চালান আছে। এর মধ্যে আমি প্রায় 7 থেকে 8খানা বিদ্যেতে কাজ করেছি, আমি খুব সুন্দর ফলাফল পেয়েছি। দেখেন আমি যেটিতে কাজ করি এবং কাজ করে আমি যেটি ফল পাই, আপনাদের সামনে কিন্তু আমি সেটাই নিয়ে আসি। এমন নয় যে আমি কোনোদিন কাজই করিনি তারপরে আপনাদের আমি সেটি দিচ্ছি, সেটা কিন্তু একদমই নয়। আমি যেটিতে কাজ করি, যেটি কাজ হয়, আমি কিন্তু আপনাদের জন্য সেটাই নিয়ে আসি। আমি একটা বিদ্যে দেবো, হ্যাঁ, একটি বিদ্যে দেবো, সেই বিদ্যে কী করে আমি প্রয়োগ করেছি, কি করে ফল পেয়েছি এবং মন্ত্রের চেহারাটা কি সম্পূর্ণ আমি আপনাদের সবিস্তারে জানাবো। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এবার যদি ভিডিও কেটে কেটে দেখেন, মন্ত্র কেটে কেটে দেখেন, তাহলে কিন্তু কিছু শিখতে পারবেন না। একটা যদি শব্দ ভুল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট বিপদে পড়ে যাবেন। এখানে বলেছে বইয়ের কিছু, বলছে সর্বপ্রথম আমি আমার গুরু ওস্তাদের প্রণাম জানাই, তার শিক্ষাগুরুর বলছে তাহার শিক্ষা শুরু করি ভক্তির সহে প্রণাম এবং তাকে সাদরে সম্মান জানিয়ে আমি আমার এই পুস্তকের এই ডায়েরির বিদ্যেগুলো আমি জানাই। এর যে এত ক্ষমতা, বলছে এই ডায়েরির সকল তাবিজ পরীক্ষিত, সর্বসাধারণ লোক এই বইয়ের মন্ত্র বা ছবির অক্ষর করতে পারবে না। প্রথমে বলছে জনসাধারণ যারা পাবলিক, তারা এই ডায়েরি দিয়ে বিদ্যে দিয়ে প্রয়োগ করতে পারবে না, কারণ সকল তাবিজ এবং মন্ত্র সিদ্ধ করা। সিদ্ধ করা যদি পড়েন বা দেখেন কোনো ক্ষতি হলে মালিক কোনো দোষ নাই, মালিকের কোনো দোষ নাই। মন্ত্র পড়ার সাথে সাথে একটা জিন হাজির হবে। যখনই এই মন্ত্র পড়া হবে, চালানের মন্ত্র, সঙ্গে সঙ্গে একটা জিন হাজির হবে এবং সেই জিন হাজির হয়ে শরীরের মারাত্মক ক্ষতি করে দিতে পারে। তাই সেই ক্ষেত্রে শরীর বন্ধ করে এই মন্ত্রটা পাঠ করতে হবে এবং শরীর বন্ধ করে এই পুস্তকে দেখেছেন এটা ছবি তো, মানে এটা হচ্ছে গিয়ে আপনার যে মন্ত্রটা আমি দিব সেটা আমি দেখিয়ে দিব। এটি হচ্ছে আপনার ধন্বন্তরী, এটা জিনের একটি ডায়েরি। অনেকে বলে গুরুদেব আপনি মন্ত্রগুলো দিচ্ছেন, এই দিচ্ছেন, আমাদেরও চাই। কেউ যদি কোটি টাকাও দেয়, কোটি টাকার বিনিময়ে কিন্তু আমি এটা দিব না কাউকে। কোটি টাকার বিনিময়ে এই বিদ্যা আপনাদের আমি দিতে পারবো না, বুঝতে পারছেন? এটিতে আমার কাজ করা, এই হচ্ছে নকশাটা। আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো, আপনারা দেখবেন, ভেবে চিনতে বিচার বিবেচনা করে তারপরে এইসব বিদ্যে প্রয়োগ করবেন। যে কারণে এইসব বিদ্যে খুব ভয়ানক, তাই সেক্ষেত্রে এইসব বিদ্যে প্রয়োগ করার জন্য সঠিক গুরু যদি না থাকে, এসব বিদ্যে প্রয়োগ করা কিন্তু যাবে না। আগের নিয়মটা কি আমি বলে দিই, নিচে চালান মন্ত্রটা আছে আমি সেটাও বলে দেবো, হ্যাঁ, তারপরে আমি এটি ছবি তুলে দেখাবো। মন্ত্র নিয়ম বলছে, যে কোনো ব্যক্তি হঠাৎ পাগল হয়ে যাওয়া, মানে বলছে পরীক্ষিত মহানকশা পাগল ভালো করা, যেটি 15 দিনে ভালো হবে। বলছে যে কোনো ব্যক্তি হঠাৎ পাগল হয়ে যায়, রাস্তায় রাস্তায় হঠাৎ পাগল হলে প্রথমে 7টি কদু বা লাউয়ের প্রয়োজন। মানে যারা দেখা যায় যে কিছু কিছু মানুষ, ভালো মানুষ হট করে পাগল হয়ে গেছে, ভালো মানুষ হট করে পাগল হয়ে গেছে, নানান জায়গায় যেয়ে নানান তদবির করেও সে পাগলকে ভালো করা যাচ্ছে না। বহু তান্ত্রিকের কাছে, বহু জ্যোতিষের কাছে গেছেন, যে ঘুরছেন, লাখ লাখ টাকা খরচা করছেন, কিন্তু সে পাগলকে আপনি ভালো করতে পারেন নাই। তো সেক্ষেত্রে কি করবেন, যে 7খানা কদু লাগবে এবং 7টা লাউয়ের উপর 15টি কাগজ মেশক জাফরান দিয়ে 7 দিনে 7টা লাউ নিয়ে মন্ত্র করে লাউ কাটিয়া পানিতে ভাসায় দেবে। মানে 7 দিনে 7টা লাউ লাগবে। সেই লাউয়ের উপর যে চালানি মন্ত্রটা আছে 101 বার করে পড়তে হবে। পড়ে নিয়ে সেই লাউ মাঝখান থেকে কেটে একটা সুরা, ধারালো সুরা দিয়ে কেটে সেটা জলে ফেল দিতে হবে। আর হচ্ছে একটি করে 15 দিন 15টি তাবিজ পাগলকে খাওয়াইতে হবে মেশক জাফরান দিয়ে, হয় সিনেমাটির বর্তনে আর নচেত ভুজিপত্রে মেশক জাফরান দিয়ে যে তাবিজটি আছে তাবিজটি লিখতে হবে। লিখে নিয়ে সেই পাগলকে 15 দিনে 15খানা তাবিজ ধুয়ে ধুয়ে জল খাওয়াইতে হবে। তারপরে কি করতে হবে, ময়ূরের পাখা দিয়ে সারা শরীরে মন্ত্র পড়ে ঝাড়তে হবে। ময়ূরের যে পাখা আমার দেখেছেন ইউটিউবে, আমি ভিডিও দিই, ময়ূরের সে চামড় দিয়ে আমি, ময়ূরের পাখার চামড় দিয়ে আমি রুগী ঝাড়ি, সেটা দিয়ে সেই রুগীকে ঝাড়ন দিতে হবে। মাথায় হালকা হালকা থাপ্পড় মেরে, মানে মাথায় হালকা হালকা চাপড় দিয়ে, মাথার পেছন থেকে হালকা হালকা চাপড় মারতে হবে, মন্ত্র পড়তে হবে এবং ঝাড়ান দিতে হবে। 15 দিনের ভিতর পাগল ভালো হইবে, কোনো ভুল নাই। একটা তাবিজ লিখে 15 দিনে 15টা তাবিজ লিখতে হবে। লেখার আগে একটা তাবিজ লিখে সেই তাবিজের মধ্যে 7খানা সোনামুখী সুই, 7খানা বড়শি এবং একটা গাছের শেকড় লাগে। সে গাছের শেকড়কে আমরা বলি তেলাকুচা গাছ। দেখেছেন অনেকে, একটা তেলাকুচা গাছের শেকড়, 7টা সুই, 7টা বংশী একটি লোহার মাদুলিতে ভরিয়ে সেই রুগীর গলায় কালো সুতোতে বেঁধে দিতে হবে। দেওয়ার পর আপনি এই তাবিজ দিয়ে কাজ করবেন। কাজ করলে সেই রুগী 15 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। এটি পরীক্ষিত জিনিস, এটা আমি প্রয়োগ করে ফল পেয়েছি, যে কারণে আমি আপনাদের এই বিদ্যাটি দেখাচ্ছি। মনোযোগ সহকারে দেখবেন, আমি এটি তুলে ধরছি, দেখুন শেষ পর্যন্ত। প্রথমে আপনাদের বলেছি এই মন্ত্রটা ডেঞ্জারাস জিনিস, যেটি জিন চালান দিয়ে কাজ করা, জিন চালান মন্ত্র। কোনো পাগলের উপর যদি এটিতে কাজ করা যায়, সে পাগল কিন্তু দেখেছেন আমার কাজ করা, হ্যাঁ, আন্ডার মার্কিং করা আছে, দাগানো আছে। এটা হচ্ছে কিছু কিছু সিম্বল, যেটি হচ্ছে নকশা জাগানোর সময়, মন্ত্র জাগানোর সময় ব্যবহার করতে। যে নিয়মে বলেছি সেই নিয়মে এই তাবিজটা আমি ছবি তুলে দিচ্ছি, ভালো করে জুম করে স্ক্রিনশট করে নেবেন। আর এই হচ্ছে মন্ত্রটা, মন্ত্রটা ভালো করে দেখেন কি বলেছে। আদাং সামাউইয়াং নিপারা ফিয়াগাংসি আত্মাং সিওয়ার পাং প্রাং লং সাইয়ে মুখ নৈরুক নৈরুক, এই হচ্ছে মন্ত্র। এটা সম্পূর্ণ কিন্তু আপনার ওই বার্মিজ মন্ত্র। হ্যাঁ, ভালো করে দেখে নেন মন্ত্রটা, এইটা দেখে নেন, এটা ছবিটা স্ক্রিনশট করে নেন। এই যে জিনিসটা, এই জিনিস আপনার কাজ করতে হবে, যেভাবে বলেছি সেভাবে কাজ করতে হবে। সেভাবে কাজ করলে আর আপনার বিশেষ কোনো চিন্তা নেই। পাগল অচিরেই পাগল ভালো হয়ে যাবে। পরীক্ষিত জিনিস দিলাম। অবশ্য জেরক্স করা, যে কারণে এমন উঠেছে। হ্যাঁ, যত কঠিন পাগল হোক, দড়ি দিয়ে বেঁধে রাখা হোক, যে কোনোভাবে হোক, এটি প্রয়োগ করলে সেই রুগী অচিরেই ভালো হয়ে যাবে। খুব পরীক্ষিত জিনিস। তাহলে বুঝতে পারলেন তাবিজটি কি, মন্ত্রটি কি, নকশাটি কি, কি করে প্রয়োগ করতে হবে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। অবশ্যই কাজ করবেন, শরীর বন্দনা করে আত্মকর্ম করে তারপরে কার্যে ব্রতী হবেন, কোনো ক্ষতির সম্ভাবনা হবে না। যে রুগীর উপর কাজ করবেন সেই রুগী 15 দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাবে না, একটু সাবধানে থাকবেন। এবং রুগীর মাথায় যদি চুল থাকে, এই যে মাথার মাঝে যে ব্রহ্মতালি থাকে, সে ব্রহ্মতালি থেকে চুল কেটে দিতে হবে বা গোটা মাথা মুন্ডন করে মাথা মুন্ডন করে দেবেন। মাথা মুন্ডন করে দেওয়ার পর যে একটা গাছের শেকড় বলেছি তেলাকুচা গাছ, সে তেলাকুচা গাছের একটা শেকড় এবং তেলাকুচা গাছের সাতখানা পাতা, তার মধ্যে সাতখানা গোলমরিচ দেবেন, দিয়ে সেটা ভালো করে বাটতে হবে শিলপাটাতে। বেটে সেটা যখন একবারে নির্মালিশ হয়ে যাবে, তখন মাথায় ব্রহ্মতালিতে 15 দিনে 15 বার তার মাথার ব্রহ্মতালিতে সেই জিনিস দিতে হবে। যখন ভর দুপুর থাকবে, টানা রোদ থাকবে, সেটা টানা রোদের মধ্যে মাথার উপর সেই জিনিসটা দিয়ে তারপর হচ্ছে ছায়া জায়গায় বসে থাকা লাগবে। টানা রোদ লাগবে, আবার ছায়া জায়গায় বসে থাকতে হবে। 15 দিনে কাজ করবেন। আমি মোটামুটি 15 থেকে 20খানা পাগল ভালো করেছি 2024 সালে। এই ধরনের পাগল শিকল দিয়ে বেঁধে রাখা। আর তাবিজটা বানাতে বলেছে, গুরু তো সব ভেদ খুলে দেয় না খাতায়। তাবিজটা বানাতে হবে চিতায় যে লোহার আংরা থাকে, লোহার চারা থাকে, চিতার যে হচ্ছে কি লোহা, সে চিতার লোহা দিয়ে বা শ্মশানে পড়ে থাকা লোহা দিয়েই তাবিজ বানাতে হবে।
সে একটা গাছের শেকড়, তেলাকুচের গাছের শেকড় তাবিজের মধ্যে দেবেন, দিয়ে নিয়ে 15 দিন ট্রিটমেন্ট করবেন। কদু যখন কাটবেন, কদু কাটানোর জন্য দোধারে ছুরি লাগবে, দোকান থেকে দোধারা ছুরি করে নেবেন, সে দোধারা ছুরি দিয়েই তারপরে কাটানটি দেবেন। দেখবেন রুগী অচিরেই সম্পূর্ণ আরোগ্য লাভ করবে, সম্পূর্ণ রুগী সুস্থ হয়ে যাবে। একবার শরীর থেকে জিনিসটা নেমে গেলে সেই রুগীর পুনর্বার সেই সমস্যা হবে না। বহু পরীক্ষিত জিনিস, কাজ করবেন। যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, জ্যোতিষ কবিরাজ, যারা তন্ত্র মতে দীক্ষিত, অন্তত সাতটা অভিষেকটুকু হয়েছে, যার গুরু বেঁচে আছে, একমাত্র সেই কার্যে ব্রতী হবেন। যারা পাবলিক, তারা এই মন্ত্র থেকে দূরে থাকবেন, এই ভিডিও থেকে দূরে থাকবেন। এটি আপনাদের সামনে, আপনাদের জন্য আমার একটা ন্যূনতম রিকোয়েস্ট। এটি পরীক্ষিত জিনিস, কাজ করবেন, শতভাগ লক্ষভাগ কাজ হবে। এরকম পাগল ভালো করে বহুত তদবির আছে এবং আমার এই গুরুর হাতের যে ডায়েরিটি আছে, এই ডায়েরির যতগুলো বিদ্যে আছে, প্রতিটি বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত সেটি প্রয়োগ করবেন, সু একটি ফলাফল। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করবে। জয় মা।